বন্ধুরা, এখন গঙ্গার জল আনতে যাচ্ছি, আমাদের পূজার জন্য জল শেষ হয়ে গেছে, গঙ্গার জল আনা হয়নি, তাহলে যে বাইক গাড়িতে করে যাচ্ছি চার চাকা করে। এই যে ছোটদা আছে, সবাই মিলে গঙ্গার জল নিয়ে আসতে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। গঙ্গাটা অবশ্যই সামনেই। যা আছে কোন আগে টার্নিং আছে নাকি? অনেক দূরে চার চাকায় করে যাওয়া হচ্ছে। এটা রূপনারায়ণ নদী তো, তার গঙ্গা, এটা গঙ্গার সঙ্গে মিশেছে, তার জন্যই গঙ্গা, তাহলে সেই গঙ্গা জলেই হবে। পুরো জিটি রোড ধরে যাওয়া হচ্ছে গঙ্গাতে। দশ মিনিট সময় লাগবে গঙ্গা পৌঁছতে। এই যে ব্রিজ চলে এলো, রূপনারায়ণ নদী গঙ্গার সঙ্গে মিশেছে, রূপনারায়ণ নদী থেকে জল নেওয়া হবে। ওই যে ওপারে ওভার ব্রিজটা, এটা ঘুরে আমরা নিচে দিয়ে যাব। এখানে একটা পুজো চলছে।
তাহলে এইখানে সে এই
পরে উঠে
সামনেটাই হ্যাঁ, ওই গাড়ি গাড়িটা
সামনেটাই নিয়ে গাড়ি ঢুকিয়ে দিচ্ছে।
যেখানে গাড়ি সামনের থেকে পাওয়া যাবে সেরকম জায়গাতে নিলেই সুবিধে হবে।
ওইখানে তো এই হ্যাঁ, ওইখানে তো গাড়িগুলো ঢোকে।
ওই ডান দিক মেরে ব্রিজের তোলা দিয়ে ওই সামনেটাই দাঁড়াবে,
হুম, এই যে রূপনারায়ণ নদীর ganga নদীর ব্রিজ।
কেন গাড়ি সব জায়গায় ঢোকানো যায়।
এ বাঁদিকে নাকি বাইয়ে এইদিকে?
ডান দিক কাদা এখানে
আরে কাদা
গাড়িতে ধরে
দাঁড় করে দাও, এখানে দাঁড় করে পরে ব্যাক করলি
আর দাঁড়
না, হালকা হালকা নিয়ে চলো না, সাইড করে ডান দিকে করে চাপিয়ে
কাদার যা অবস্থা, গাড়ির বেকার হয়ে যাবে।
হালকা হালকা করে গেলে নাই কিছু হবে।
কিরে, এই জল তুলতে এসছি।
এই যে ganga পুরো জলে একদম থই থই করছে। তো চলুন যাওয়া যাক গঙ্গার ব্যাক করে নাকি দেখো দেখেন
নেমে।
ganga জল নিতে এসেছি। এই আমি এসেছি আর পুষ্পেন্দু। গঙ্গার জল নেবো এখানে, থই থই করছে। এই যে পুষ্পেন্দু জল তুলছে, ওদের ট্রেন যাচ্ছে দুদিকে। তুলে না তুলে না। এই যে ganga ব্রিজটা, রূপনারায়ণ নদী। দূর তো ভালো দেখা যাচ্ছে না, এই যে পিছনে রেল ব্রিজ আছে। এই যে পুষ্পেন্দু এসে জল তুলছে। বিশাল বড় নদী, দেখতে ভালো দেখাচ্ছে না, ব্যাক ক্যামেরায় দেখাটাই ভালো। পুজোতে সবাই ব্যস্ত। পুরো ভরেছে, ভরে গেছে। চলো চলো চলো, আমাদের অলরেডি জল ভরা হয়ে গেছে, এবারে যাব। এই যে পুরো ganga, রূপনারায়ণ নদী প্লাস ganga দুটোই বলে।
এবার গাড়িতে আবার উঠি, এই গাড়িতে করে গঙ্গার জল আনতে গেলাম, আর গাড়িতে বসি। এখানে সবাই পুজোতে ব্যস্ত, গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে। জল নেওয়া হয়ে গেছে, এবারে আমরা যাচ্ছি আবার ফিরে। পুরোহিত বসে আছেন, গঙ্গা জলের জন্য পুরোহিত অপেক্ষা করছে। তো চলুন নিয়ে যাওয়া যাক।
বেশি জোরে গাড়ি চালালে তেল খায় প্রচুর।
হ্যাঁ, ওটা তো বটেই। অনেকে বলে যে বেশি স্পিডে চালালে কম তেল খায়, কিন্তু
হুম, প্রচুর তেল খায়।
নর্মাল যেটা বাইকে বা এইরকম চার চাকাতে নর্মাল যেটা যায় ওটাতেই ঠিক ঠিক থাকে। এটাতে কত কিলোমিটার তেল দেয়?
এই পনেরো ষোলো।
ষোলো।
এসি চালালে চোদ্দো তেরো,
হ্যাঁ,
তেরো চোদ্দো দেবে এসি চালালে।
হুম, অলরেডি আমরা চলে এসেছি জল নিয়ে। যে ডিবিসি অফিসে সাবাসটা ঢুকে গেলাম। এটা আবার কে এলো? তাহলে আচ্ছা, নামা যাক।